গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ইন্ট্রোটা এখানে কেন দিলাম বুঝতে পারছো, কেননা ওই তোমার বাড়িতে গান চালাচ্ছিল, তো ওখানে কথা আর দিলাম না, ওই জন্য এখানে তোমাদের দিলাম। আর আমি যাচ্ছি কোথায় দেখতে পাচ্ছ, এত সকাল সকাল, এখন বাজে মাত্র 7টা, 7টা মানে বাজে নেই। আর মোবাইলটা একটু নষ্ট হয়ে গেছে, কেননা মোবাইলটা জলে পড়ে গেছে, এখন দোকানে দেবো। তো চলো যাওয়া যাক, তারপরে কথা হচ্ছে। আমি হেঁটে হেঁটে যাচ্ছি, আর ওই দেখো কলার গাড়ি একটা যাচ্ছে, কত সুন্দর লাগছে না? তো এত সকালে এখনও মানে টোটো পাবো কি না জানি না, মানে এতটা সকালে আমি একে যাচ্ছি একটা অনেক দরকারের জন্যই। কি দরকার না দরকার তোমাদেরকে পরে অবশ্যই বলবো। তো চলো যাওয়া যাক, তারপর তোমাদের সাথে কথা। দেখতে পাচ্ছ অনেক রোদ্দুর উঠে গেছে সকাল সকাল। আর এখানে চলে আসছি আর কি মোবাইলটা ঠিক করার জন্য। তো ভাইটা মোবাইলটা ভিতরে নিয়ে গেল, কি বলবো, হট করে জলের মধ্যে পড়ে গেছে মোবাইলটা, তোমাদের তখন তো দেখাতে পারিনি। যাই হোক, রোদ্দুর জন্য তো আমার মুখটা দেখতে পাচ্ছ না। তো চলো, আজকে মাছ পেয়েছি, তো এই যে মাছ নিলাম 500 গ্রাম। এখন এগুলা তো আমি কাটতে ভয় পাই, মানে ভয় বলতে কি অনেক টাইম লাগে, তো মা বাড়ি যাচ্ছে মা কাটবে, ওই জন্য নিয়ে নিলাম। দেখতে পাচ্ছ মোবাইলটার অবস্থা দেখতে পাচ্ছ বন্ধুরা, মোবাইলটা এখানে রোদ্দুর দিলাম। তো দোকানদার বলেছে যে হলো এই মোবাইলটা একটু রোদ্দুর দেওয়ার জন্য। কি বলবো বলো তো, কি ভালো লাগে কারো বলো। আর ওই যে মাছ মাছ নিয়ে আর যাই হোক পরে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো ভাত নেমে নামানো হয়ে গেছে। এখন কয়টা বাজে বলো তো? 10টা বাজে। এরকম মাছগুলো কাটলো মা, আর এখন আমি ভাজছি। বৌদি সবজি কেটে দিচ্ছে, চোখের মধ্যে রান্না হচ্ছে দেখতে পাচ্ছ। তো চলো মাছ ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ মাছগুলো ভাজা হয়ে গেছে। আর এখন মাছের চচ্চড়ি বানাবো, তার জন্য দেখো পেঁয়াজ লঙ্কা দিয়ে দিয়েছে। আর চচ্চড়িটা হবে তোমার এই আলু বেগুন দিয়ে। আর এখানে বৌদি মশলা বেটে দিচ্ছে, পোস্ত আছে, সর্ষে আছে, আর কাজু বাদাম দিয়ে একটা মানে পেস্ট করে দিচ্ছে, ওটা এখন দেবো। তো যাই হোক চটপট করে রান্নাটা করে নিই, দেরি হয়ে যাচ্ছে, আবার বাড়ি যেতে হবে তাই না? তো আর একটা রান্না আছে, এটা একটু পরে তোমাদের দেখি। গান বাজছে ওদিকে, কিসের বাজার বুঝতে পারছো তো? দেখতে পাচ্ছ সকাল সকাল কি হচ্ছে বলো তো, এইদিকে চারিদিকটা কেমন লাগে দেখতে। দেখো সব জমিগুলোতে এখন আবার চাষ করবে, ওই যে কাকা ওখানে ইয়ে কাটছে আর কি জমিতে, দেখছো, দেখতে পাচ্ছ? হ্যাঁ এই দেখো এটা কাকার বাড়িতে চলে আসলাম, গুড়ি গুড়ি দুটো ভাসতি। তো চলো সামনে গিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছ উচ্চের ক্ষেত কত উচ্ছে ধরেছে দেখতে পাচ্ছ, বাপরে বাপ, গাছের মধ্যে ভর্তি, দেখতে পাচ্ছ দেখো কত উচ্ছে। আর প্রচন্ড হাওয়া দিচ্ছে। এই দেখো দুটো কুচি কুচি ভাসতি দেখতে পাচ্ছ, এই যে এইদিকে কি করো তুমি, দেখতে পাচ্ছ কাকি ওখানে বসে আছে, এই দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ। আর ওই যে বউটা কি বলে দাদা তোমাদের দেখাচ্ছি। তো ওইদিকে বৌদি রান্না তো আমি করলামই, বৌদি একটু লাউ শাকটা ঝোল দিয়েছে, ওটা নামাচ্ছে। আর আমি এদিকে একটু ঘুরতে চলে আসলাম, নাহলে তো হবে না। কি করো তুমি, কি খাচ্ছ? হ্যাঁ পা পাইছো এখন না? এই যে আরেকটা, এই যে তোমার মা কোথায়? মা কোথায়? মা মা কোথায় গেছে? এই যে আরেকজন পড়লো পড়লো পড়লো, দেখো।
কেমন হয়েছে?
শুকিয়ে গেছে।
শুকাইছি, শুকানো তো ভালো, মোটা হওয়া কি ভালো? কত? দেখো কি খাই বলে শুকাইছি, আমাকে কি দিয়ে শুকালে মুখ না কান্ত, আমাদের গ্রামীণ ভাষা শুনতে পাচ্ছ তোমরা? তো এখানে দেখো এই যে সেদ্ধ ভাত করেছে, জানি না কেন সেদ্ধ ভাত এত বেলা আছে সেদ্ধ ভাতকে।
অসম্মান করা হলো আমাকে।
হ্যাঁ এই দেখো তরকারি ভাত তোমার, মানে আমার তরকারি দিয়ে রান্ধিছে, শুনলেন? এই দেখো কি তরকারি রান্ধিছে দেখি, নিরামিষ সবজি ভাত আর কি মাছের ঝোল,
ও কি চ্যানেল খুলতে
এই যে মাছের ঝোল আছে, যাই হোক। আর এই যে আরেকজন, এই কিন্তু ভিডিও বানায়, ঠিক আছে, এই হলো ইয়ে ফেসবুকে ভিডিও বানায়, ইনস্টাগ্রামে বানায়, যাই হোক। এদিকে তাকা, বুলটি রানী কোম্পানি, তাকাবে না, লজ্জা পায়, নিজে বানায় তখন লজ্জা লাগে না, না বুঝতে পারছো? এটা হলো ওর মেয়ে, ও এটা না, ওই এটা হলো ওই বৌদির মেয়ে। হ্যাঁ আরেকটা ওই যে দেখতে পাচ্ছ কাকি তো ওখানে কিভাবে আসে দেখাতে পাচ্ছি না। তো খাবে এখন, খাও খাও খাও, বেশি করে খাও, লঙ্কা খাও মোটামুটি। এখানে দেখো ভাস্তিগুলো কিউট কিউট ভাস্তিগুলো তো আমার সঙ্গে ভিডিও বানিয়ে নিল, বলছে ভিডিও বানাও, ভিডিও বানাও। এটা ছোট একদম কথা বলতে পারে না ছোট ভাস্তিটা। আর এই দুটো বড় দেখতে পাচ্ছ আঙুল দেখাচ্ছে, কি ভালো লাগছে দেখতে পাচ্ছ। এইটার সামনটা তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, এত সুন্দর গাছগুলো লাগানো দেখতে পাচ্ছ। আর এই ফুল গাছটা অনেক এর আগেও দেখিয়েছিলাম তোমাদেরকে। তো দেখো কি সুন্দর গোলাপগুলো ফুটেছে, কিন্তু গাছটা না হেলে গেছে একদম, দেখতে পাচ্ছ কত বড় গাছ কিন্তু হেলে গেছে। কি সুন্দর গোলাপ দেখতে পাচ্ছ, ওরে বাবা আমার তো হেভি টেস্ট লাগে গো এরকম গোলাপ, ইস সত্যি কথা ওটা তো ইচ্ছা করে না এত সুন্দর দেখে, দেখতে পাচ্ছ। দোকান চলে আসছে, আসলে কি বলবো তোমাদেরকে, ভিডিও বানাতে গিয়ে ভিডিও না চালু করতেই বলতেছি আমি পাগলের মতো। তো দেখতে পাচ্ছ দুই চার রকম মানে চারটে প্যাকেট নিলাম, এটা হলো বড়ইয়ের আচার, এটা হলো কি বলে জলপাইয়ের আচার পড়লো একটা আবার নিচে। তো মা চান করে বসে আছে, আমরা এখন ভাত খাবো। এত সকাল আমি খাই না, আজকে এত সকালে খাবো জানি না। তো দেখতে পাচ্ছ যে চটচটিটা, আর এখানে যে সবজি লাউ লাউ আর কি, লাউ বেগুন আলু দিয়ে ঝোল। তো এখন খেতে বসেছি, তা খাওয়া দাওয়া করে যেতে হবে বাড়িতে, তাড়াতাড়ি খেয়ে নেই। দেখতে পাচ্ছ এখন আসলাম তো বাড়িতে দিকে, তো এখানে ফুল গাছ দেখতে পেলাম অনেক, আজকে তো মানে অনেক বসেছে তারা দেখতে ফুল গাছ। তো দেখো কালারগুলো কত সুন্দর, কিন্তু অনেক দাম যাচ্ছে, না হচ্ছে না। এই দাদা ভাইটা টাটা দিয়ে দিল। আর এই যে গাছগুলোই নেবো, দেখি কোনটা নিয়ে না নিই, কিন্তু দাম প্রচুর চাচ্ছে। বন্ধুরা বাবা খেতে এসে তো দেখতে পাচ্ছ শাড়ি ভাজতেছে, আর নিয়ে আসলাম যে ফুলের চারা দেখতে পেলে, তো ওগুলো এখন ছাদে নিয়ে আসলাম। আর এখানে আছে গোবর, তো আমি শাড়িটা ভাজতে তারপর দেখাচ্ছি। পাচ্ছ গোবর মাটির গোবর নিয়ে আসলাম, তো এগুলো একদম কাঁচা ছিল তো বাড়ির থেকে, সেগুলো এখন একটুখানি ইয়ে করে দেবো আর কি, রোদ্দুর মধ্যে দেবো, তারপরে একটুখানি শুকালে তারপরে। তো তখন মোবাইলটা দেখতে পেয়েছি সকালবেলা খোলা ছিল, তো রোদ্দুর দেওয়ার পরে আমি লাগিয়েছি। আর মানে কোনো কিছু ইয়ে হচ্ছে না, আলো টালো কিছুই কাজ হচ্ছে না, শুধু ফোন আসছে বুঝতে পারছি। এটা নিয়ে এখন যাচ্ছি আবার দেখি। তো আজকে শনিবার জন্য আর কি সব দোকানপাট বন্ধ, দেখি কীরকম ইয়ে হচ্ছে সব জন্য। তো আমার মোবাইলটা আমি দেখতে পাচ্ছি না, শব্দ হচ্ছে না, দেখতে পাচ্ছি না, আলো টালো কিছু হচ্ছে না। তো যাই হোক, এটা নিয়ে এখন দোকানে আমি যাচ্ছি। মোবাইলটার কি অবস্থা, কি বলবো, ভালোই লাগছে না। তো যাই হোক, ঠিক করতে তো দেখো কি বলবো তোমাদেরকে বন্ধুরা, এই যে মানে কি বলবো, আমার একেবারে মানে একটার পর একটা খালি কি জানি বুঝতে পারছি না, একটার পর একটা হচ্ছে আর হচ্ছে আমার সাথে। দেখো ডিসপ্লে আজ এখন আবার লাগিয়ে নিয়ে আসলাম, ডিসপ্লে গেছে তাই বললো। তো এটা তো আমার লাগবে, দেখতে পাচ্ছ যে লাগিয়ে নিয়ে আসলাম নতুন করে। তো এখন তো এটা খুলতে না করছে, এটা হলো তোমার পরে খুলতে আর কি খুলতে লাগবে। আমার যে কী হচ্ছে আমার সাথে আমি কিছু বুঝতে পারছি না, কি বলবো আর তোমাদের, কিছু একটু হলেই খালি এটা টাকা টাকায় বের হয়ে যাচ্ছে। তো যাই হোক, আর ভিডিওটা বড় করছি না। আর রান্নাবাড়ি বলতে মেয়ে করেছে সেদ্ধ ভাত, এখন আবার রান্না করতে হবে। তো আর কিছু বলতে পারছি না, মনটা ভীষণ খারাপ। আর কিছু বলতে পারছি না, মনটা ভীষণ খারাপ। আবারও বলছি, কেননা এই যে মোবাইলটা দেখো তোমরা দেখেছো, আমার কার ভালো লাগে এরকম বলো? দুদিন পর পর এরকম ইয়ে হয়ে যায়। এর আগে কয়বার লাগিয়ে নিচ্ছি, অনেকবার অনেকবার। আবার এই যে তোমার আজকে এরকম হলো আমার সাথে, পেছনে আবার অনেকটা রাখছি। তো কি আর বলি, ভালো লাগে না। তো রান্নাবাড়ি করতে হবে, যাই হোক ভাত আছে কিনা দেখতে হবে। আমি তো আসছি সেই তোমার ওই সে চান টান করে, তখন তো দেখতে পেয়েছো তোমরা। তারপরে আমি শুয়েছিলাম, অনেকক্ষণ ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে তারপরে গেলাম। তো আজকে এখানে সব দোকানে বন্ধ অবশ্য, তো একখানে খোলা পেয়েছি, তো ওখানেই করে নিলাম আর কি। তো কী বলবো, কিছু বলতে পারছি না বন্ধুরা। তো ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।